সিডিবি থেকে এটা তিন নাম্বার ক্লাস এবং প্রিভিয়াসের যত কোশ্চেন এখন এটা সলভ করাবো। চলো শুরু করি একষট্টি নাম্বার প্রশ্ন থেকে। আর সিডিবির যে সিলেবাস অনুযায়ী এখানে কোশ্চেন থাকবে, তো সিডিবি সিলেবাস এতটাই ভাস্ট সিলেবাস, সেটা মানে কমপ্লিট অর্থাৎ শেষ করাটা খুবই টাফ। চলো শুরু করি। ব্রনফেন ব্রেনারের যে ইকোলজিক্যাল সিস্টেম থিওরি অনুযায়ী শিশুর বিকাশে বাবা মায়ের কর্মস্থলের পরিবেশ কোন স্তরের অন্তর্গত? আনসার হবে সেটা এক্সোসিস্টেম, যেটা ব্রনফেন ব্রেনারের মতে। চলো নেক্সট প্রশ্নে যাই। এখন একটু অ্যাডভান্স থাকবে প্রশ্নগুলো, অর্থাৎ মডারেট টু হার্ড লেভেলের কোশ্চেন এখানে নিয়েছি। পিয়াজের মতে হ্যাঁ নৈতিক বিকাশের অর্থাৎ মোরাল ডেভেলপমেন্ট হেটারোনোমাস অর্থাৎ মোরালিটি বা পরনির্ভরশীল যে নৈতিকতা স্তরের শিশুরা বিশ্বাস করে যে কি বিশ্বাস করে? আনসার হবে অপশন বি, নিয়মগুলি অপরিবর্তনীয় এবং কর্তৃপক্ষের দ্বারা নির্ধারিত। দেখো এইগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সেটা দুই হাজার পনেরোতে এসেছে সিটেট পরীক্ষায়। এবারে আসি রেঞ্জোলির মতে প্রতিভাবান বা গিফটেড শিশুদের সংজ্ঞা কোন তিনটি উপাদানের সমন্বয়ে গঠিত? আনসার হবে অপশন এ, উচ্চ বুদ্ধিমত্তা, উচ্চ সৃজনশীলতা, উচ্চ প্রতিশ্রুতিবদ্ধতা, থ্রি রিং মডেল। কার? রেঞ্জুলির। চলো পরের প্রশ্ন চলে যায়। চৌষট্টি নম্বর প্রশ্ন বলা হয়েছে ভাইগোটস্কির মতে জ্ঞানীয় বিকাশের ক্ষেত্রে স্ক্যাফোল্ডিং অর্থাৎ ভাড়া যে বন্ধন প্রক্রিয়াটি কখন সবথেকে বেশি কার্যকরী হয়? আনসার হবে অপশন সি, যখন কাজটি শিশুর জেডপিডির এর ক্ষেত্রে এর মধ্যে থাকে এবং সামান্য সাহায্য পেলে সে করতে পারে। এবার আসি পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একককে অর্থাৎ smallest meaningful unit of language কী বলা হয়? আনসার হবে অপশন বি, রূপমূল বা মরফিন। পরের প্রশ্ন চলে যায়, অর্থাৎ সিক্সটি সিক্স কী বলেছে? গঠনমূলক মূল্যায়ন অর্থাৎ ফরমেটিভ অ্যাসেসমেন্ট শিক্ষকের প্রধান কাজ কি? আনসার হবে অপশন বি, শিক্ষার্থীদের ভুল ধারণা চিহ্নিত করা এবং নিরাময়মূলক ব্যবস্থা নেওয়া। পরের প্রশ্ন যাই, প্রশ্ন নাম্বার সাতষট্টি কী বলেছে এখানে? ডিসপ্রেক্সিয়া নিচের কোন সমস্যার সাথে যুক্ত? আনসার হবে অপশন সি, পেশি সঞ্চালন ও সমন্বয়ের সমস্যা। পরের প্রশ্ন যাই, প্রশ্ন নম্বর আটষট্টি বলা হয়েছে গার্ডনারের মতে একজন ভালো স্থপতি অর্থাৎ আর্কিটেক্ট বা চিত্রশিল্পীর মধ্যে কোন ধরনের বুদ্ধির প্রাধান্য থাকে? আনসার হবে অপশন বি, স্থানিক বুদ্ধি অর্থাৎ স্পেশিয়াল ইন্টেলিজেন্ট। পরের প্রশ্ন যাই সিক্সটি নাইনে, এরিকসনের মতে প্রাথমিক স্কুল বয়সে অর্থাৎ ছয় থেকে বারো বছর শিশুরা কোন মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের সম্মুখীন হয়? আনসার হবে অপশন বি, অধ্যবসায়ের বনাম হীনস্মন্যতা অর্থাৎ ইন্ডাস্ট্রি বনাম ইনফিরিয়রিটি। এবার আসি নেক্সট প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় ইনক্লুসিভ এডুকেশন যুক্তিসঙ্গত উপযোজন বা রিজনেবল অ্যাকোমোডেশন বলতে কী বোঝায় অন্তর্ভুক্তিমূলক শিক্ষায়? আনসার হবে অপশন বি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর প্রয়োজন অনুযায়ী স্কুল পরিকাঠামো ও শিক্ষণ পদ্ধতিতে পরিবর্তন আনা। নেক্সট প্রশ্ন যাই সেভেন্টি ওয়ান, কী বলা হয়েছে? শিখনের তৎপরতা সূত্র অর্থাৎ ল অফ রেডিনেস এর মূল কথা কী? আনসার হবে অপশন এ, অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত না থাকলে শিখন কার্যকর হয় না। নেক্সট প্রশ্ন চলে যায় প্রশ্ন নাম্বার সেভেন্টি টু, বলা হয়েছে মেটাকগনিশন বা পরাজ্ঞান বলতে কী বোঝায়? আনসার হবে অপশন বি, নিজের চিন্তন প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা এবং নিয়ন্ত্রণ। পরের প্রশ্ন আসি সেভেন্টি থ্রিতে, বলা হয়েছে কোহলবার্গের মতে নৈতিক বিকাশের কোন স্তরে সর্বজনীন নীতিবোধ অর্থাৎ ইউনিভার্সাল ইথিক্যাল প্রিন্সিপাল দেখা যায়? আনসার হবে অপশন ডি, পর্যায় সিক্সে বিবেক ও সর্বজনীন নীতি। পরের প্রশ্ন যায় সেভেন্টি ফোরে, বলা হয়েছে গিলফোর্ডের বুদ্ধির তত্ত্বে অপসারী চিন্তন অর্থাৎ ডাইভারজেন্ট থিঙ্কিং কোন উপাদানের সাথে সরাসরি যুক্ত? আনসার হবে অপশন বি, সৃজনশীলতা। নেক্সট প্রশ্নে চলে যাই প্রশ্ন number seventy five, language acquisition device ধারণাটি কে দিয়েছিলেন? আনসার হবে option B, Noam Chomsky. Next প্রশ্ন সেভেন্টি সিক্স, বলা হয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষার ক্ষেত্রে জন ডিউই কোন ধরনের ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন? আনসার হবে অপশন বি, প্রগতিশীল স্কুল অর্থাৎ প্রোগ্রেসিভ স্কুল। পরের প্রশ্নে যাই সেভেন্টি সেভেন, বলা হয়েছে জেন্ডার স্টিরিওটাইপিং বা লিঙ্গ বাঁধা ধরা ধারণা দূর করার জন্য শ্রেণীকক্ষে শিক্ষকের কী করা উচিত? আনসার হবে অপশন বি, প্রথাগত লিঙ্গ ভূমিকার বাইরে গিয়ে উদাহরণ দেওয়া। পরের প্রশ্ন সেভেন্টি এইট বলেছে ব্রুনারের মতে বৌদ্ধিক বিকাশের তিনটি পর্যায় কী কী? আনসার হবে অপশন বি, অর্থাৎ এনেকটিভ, আইকনিক এবং সিম্বলিক। নেক্সট প্রশ্ন চলে যায় প্রশ্ন নম্বর সেভেন্টি নাইন, বলা হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অর্থাৎ সি ডাব্লিউ এস এন এর জন্য মেইন স্ট্রিমিং বা মূল স্রোতে আনার অর্থ কী? আনসার হবে অপশন বি, তাদের বিশেষ স্কুল থেকে সাধারণ স্কুলে এনে সামাজিক ও শিক্ষাগত সুযোগ দেওয়া। পরের প্রশ্ন চলে যায় নাম্বার আশি, স্পাইরাল কারিকুলাম বা সর্পিল পাঠ্যক্রমের ধারণা কে প্রবর্তন করেন? আনসার হবে অপশন এ, জেরোম ব্রুনার। পরের প্রশ্ন যাই একাশি নম্বর প্রশ্ন, ব্যক্তিত্বের বিগ ফাইভ তত্ত্বে নিচের কোনটি অন্তর্ভুক্ত নয়? আনসার হবে অপশন ডি, আধিপত্য অর্থাৎ ডোমিনেন্স এর বদলে এগ্রিএবলনেস এবং কনসিয়াসনেস থাকে।
নেক্সট প্রশ্ন যাই এইটটি টুতে, শিখন অক্ষমতা বা লার্নিং ডিসেবিলিটি শব্দটির প্রবক্তাকে? আনসার হবে option A Samuel Kirk. Next প্রশ্ন যাই তিরাশি নম্বর প্রশ্ন, পিয়াজের তথ্যে ডিসেন্টারিং বা বিকেন্দ্রীকরণ ক্ষমতাটি কোন স্তরে অর্জিত হয়? আনসার হবে অপশন সি মূর্ত সক্রিয়তার স্তর অর্থাৎ কংক্রিট অপারেশনাল স্টেজ। নেক্সট প্রশ্ন চলে যায় প্রশ্ন নম্বর এইটটি ফোর, কী বলা হয়েছে? পিগমালিয়ন এফেক্ট শিক্ষাক্ষেত্রে কী বোঝায়? আনসার হবে অপশন এ শিক্ষকের উচ্চ প্রত্যাশা ছাত্রের ভালো ফলাফলে সাহায্য করে। নেক্সট প্রশ্ন বলা হয়েছে থর্নডাইকের বুদ্ধির তত্ত্ব সামাজিক বুদ্ধি অর্থাৎ সোশ্যাল ইন্টেলিজেন্স বলতে কী বোঝানো হয়েছে? আনসার হবে অপশন সি মানুষের সাথে মেলামেশ ও বোঝাপড়ার ক্ষমতা। পরের প্রশ্ন আসি এইটি সিক্স, বলা হয়েছে সিসিইতে কম্প্রিহেন্সিভ বা সার্বিক শব্দটি কী নির্দেশ করে? আনসার হবে অপশন বি জ্ঞানমূলক এবং সহজ্ঞানমূলক উভয় দিকের বিকাশ। পরের প্রশ্ন চলে যায় প্রশ্ন নম্বর সাতষট্টি, বলা হয়েছে ভাইগোটস্কি এবং পিয়াজের দৃষ্টিভঙ্গির একটি প্রধান পার্থক্য হলো? অপশন হবে অপশন আনসার হবে বি ভাষা ও চিন্তনের সম্পর্ক নিয়ে তাদের মতবাদ, অর্থাৎ পিয়াজের মনে করতেন চিন্তন আগে আসে, ভাইগোটস্কি মনে করতেন ভাষার ভূমিকা অপরিসীম। পরের প্রশ্ন যাই অষ্টআশি, ডিসকাভারি লার্নিং বা আবিষ্কারমূলক শিখন পদ্ধতি প্রবক্তা কে? আনসার হবে অপশন এ জেরোম ব্রুনার। পরের প্রশ্ন যাই এইটটি নাইন, আর দুইটা প্রশ্ন আছে। অ্যাসেসমেন্টের ক্ষেত্রে অর্থাৎ ডায়াগনস্টিক টেস্ট বা নির্ণায়ক অভীক্ষা কেন নেওয়া হয়? আনসার হবে অপশন বি শিক্ষার্থীদের শিখন ঘাটতি বা দুর্বলতা নিশ্চিত করতে। তারপরের প্রশ্ন আসি শেষ প্রশ্ন, নিচের কোনটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশন ক্লাসরুম যেটা শিক্ষকের জন্য একটি বড় চ্যালেঞ্জ, নিচের কোনটি? আনসার হবে অপশন বি বিভিন্ন সক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য পৃথক পাঠ পরিকল্পনা তৈরি করা। এই হলো সিডিপি থেকে মোট পঁয়ত্রিশটি তিরিশটা প্রশ্ন যেগুলো বিগত বছর বিভিন্ন পরীক্ষায় এসেছে। হয়তো বা আমাদের ত্রিপুরা বা ওয়েস্ট বেঙ্গল, আসাম বা আদার্স যে স্টেটগুলোতে শিক্ষক নিয়োগের জন্য যে সিলেবাস, সিডিপি সিলেবাস, সেই সিলেবাস থেকে এই প্রশ্নগুলো সংগ্রহ এবং বিশেষ করে সিটেটও আগামী দিন পরীক্ষা আসছে, অবশ্যই তোমরা সেই পরীক্ষায় বসবে। তো এই ক্লাসগুলো অনেকটাই উপকারে আসবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, যত ভিডিও শেয়ার হবে ততই ক্লাস এই চ্যানেলে আপলোড করব।